জঙ্গলের ভিতরে বনের রাজাকে বাঘ না সিংহ? সিংহ বনের রাজা, তাই না? King of forest. এইবার বনের রাজা সিংহ আইন করে দিছে যে এই জঙ্গলের ভিতরে কান যাদের 4 আঙ্গুলের বেশি লম্বা, 4 আঙ্গুল রেখে বাদ বাকিটুকু কেটে দেওয়া হবে। বলুন তো এটা কোনো আইন? এখন আইন যেহেতু হয়ে গেছে একটা, মানতে তো বাধ্য। আমার ভাইর আমার, পরের দিন সকালবেলা খরগোশ জঙ্গলের ভিতর থেকে তার বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে চলে যায়। গাছের উপরে বসা ছিল কাঠবিড়ালি। আমি আপনাদের একটু জিজ্ঞাসা করি, বলুন তো কাঠবিড়ালির কোনো চিন্তা আছে? ওর কান তো আর অত বড় না। কাঠবিড়ালি গাছের ডালে বসে খরগোশকে বলে, দোস্ত কই যাও? কয় কেন জঙ্গল থেকে চলে যাই। কেন? কয় জঙ্গলের আইন জানস, 4 আঙ্গুল রেখে আর বাদ বাকি কান কেটে দেবে। বলুন তো খরগোশের ভয় আছে না নাই? ধরে বলেন ভয় আছে না? ওর কান তো লম্বা। আচ্ছা যান যান। কিছুক্ষণ পরে দেখে শিয়াল পণ্ডিত যায়। পণ্ডিত সাহেবকে কাঠবিড়ালি কয়, স্যার আপনি কই যান? কয় কেন জঙ্গলের বাইরে যাই, এই জঙ্গলে থাকা যাবে না। কেন? বলে কান কেটে দেওয়ার আইন আছে জানোস না তুই? কয় হ্যাঁ তা তো জানি। কয় আপনি তো জঙ্গলের মধ্যে সবচাইতে বড় শিক্ষিত, সবচাইতে বড় শিক্ষিত জঙ্গলে তো শিয়াল। ধরে বলেন কথা ঠিক না? তো আপনি এত বড় পণ্ডিত তারপরও যাচ্ছেন? কয় আইনের ফাঁকে পড়লে শিক্ষিত কুলায় না। ধরে কোন কথা ঠিক না? আচ্ছা ঠিক আছে যান। কিছুক্ষণ পরে দেখে যে বেজিও যায়। আচ্ছা বলুন তো বেজির চিন্তা আছে? হ্যাঁ? কাঠবিড়ালি বেজিকে কয়, এই দোস্ত যাও কেন? কয় কেন কান কাটার আইন আসছে, কান কেটে দেবে এজন্য যাই। কাঠবিড়ালি কয় আচ্ছা তোমার কান তো আর অত বড় লম্বা না, তুমি যাও কেন? বেজি এইবার কয় আমি কেন যাই, তুই তো বুঝবি না, তোদের এলাকায় কান কাটা প্রয়োগ কেমনে হচ্ছে তা আমার জানা নাই, তবে আমাদের এলাকায় যে কান কাটা বাহিনী নামছে, হেলমেট বাহিনী, ওরা আগে কাটে তারপরে মাপে। কি করে? আচ্ছা আগে কাটে যদি পরে মাপ দেয় তাহলে বেজিরও ভয় আছে না নাই? তো আমাদের তো ভয়টা এরকম ছিল, আগে ধরে পরে মামলা সাজায়। জোরে কোন কথা ঠিক না? কিন্তু আলহামদুলিল্লাহ এখন বাদ পাই আর না পাই এদেশের মানুষের আর ওই চিন্তা নাই। জোরে কোন কথা ঠিক না? তো মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। এত মানুষের আওয়াজ এত কম হওয়ার কথা না, একটু জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ।